হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ একটা খবর তুলে ধরতে এসেছি। আমার একটা ভাই, সে পায়ে হেঁটে একদম হুগলি থেকে নদিয়া বেথুয়াডহরি পৌঁছে গেছে। তো ভাই, কবে হাঁটতে শুরু করেছো?
আমি পরশুদিন সকালবেলা, আজকে এখানে।
তো কতদূর যাওয়া হবে?
এখন সিকিম।
সিকিম। চিন্তা করেন, হুগলি থেকে পায়ে হেঁটে রওনা দিয়েছে, একদম সরাসরি পায়ে হেঁটে সিকিম যাবে এই ভাই। আপনার নামটা কি?
শুভঙ্কর পাল।
ভাইয়ের নাম শুভঙ্কর পাল। তো এটা আপনি রওনা দিয়েছেন পরশুদিন, তো কি মানে মানসিকতা থেকে এটা চিন্তা ভাবনা আসলো?
এটা আমার মানে শখ, এক শখ বলতে পারেন যে আমার একটা ইচ্ছা যে যাবো আমি পাহাড় ঘুরবো। তো এমনি তো যেতে পারি না, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যেহেতু বিলং করি, সেই জন্যই পা হেঁটে যাওয়ার ইচ্ছা।
তো তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি 10 দিয়েছি, এখন 11 ছিল, আমি 11টা দিইনি, পরবার দেবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে রওনা দেবে, মোটামুটি কতদিন লাগবে মনে হচ্ছে? 1.5 মাস লাগবে?
হ্যাঁ।
এই পায়ে হেঁটে। চিন্তা করেন, শুভঙ্কর ভাই, তার বাড়ি হচ্ছে হুগলি জেলা। সে হুগলি জেলা থেকে পরশু দিনকে রওনা দিয়েছে পায়ে হেঁটে, নদিয়া জেলা বেথুয়াডহরি অবধি পৌঁছেছে এবং ও সিকিম যাচ্ছে এবং 1.5 মাস লাগবে ওই সিকিম কিন্তু পায়ে হেঁটে যেতে। তো ভাই, তার কিন্তু এমন কিছু বয়স না, ক্লাস 10-এর ছাত্র, এবং ওর মনে জেগেছে যে আমি পায়ে হেঁটে পাহাড় পর্বত এই সিকিমের যে ভৌগোলিক পরিবেশ সেগুলোকে দেখতে আসবো, তাই না? তো অবশ্যই তোমার রওনা শুভ হোক, এই আশীর্বাদ করি, ভালোভাবে যেও। হ্যাঁ বাই।
আচ্ছা দাদা, বাই।
দেখতেই পাচ্ছেন ভাই চলে যাচ্ছে।